T twenty বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে বৃষ্টিতে খেলা পণ্ড হয়ে গেলেও ঠিকই ফাইনাল খেলবে টিম ইন্ডিয়া। সেমিফাইনালে ভারতের জন্য করা হয়েছে নিয়মের হেরফের। একচেটিয়া এমন সুবিধা পাওয়ায় ইংল্যান্ডের সাবেক ক্রিকেটারের আফসোস। বিশ্বকাপের অন্য দলগুলোর সঙ্গে অন্যায় হয়েছে, মানছেন মাইকেল ভন। বৃষ্টির পূর্বাভাস দিয়ে চিন্তার মধ্যেই ভারত বনাম ইংল্যান্ড টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালের প্রতীক্ষায় ক্রিকেট বিশ্ব। সাতাশ জুন রাত সাড়ে আটটা থেকে গায়ানায় হবে রোহিত শর্মা ও জস বাটলারের দলের মেগা ম্যাচ। গায়ানায় বৃহস্পতিবার দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারত বনাম ইংল্যান্ডের এই ম্যাচটি চলাকালীন বৃষ্টির সম্ভাবনা ছেষট্টি শতাংশ থেকে আটাশি শতাংশ। ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনাও একেবারে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। এই ম্যাচে রিজার্ভ ডে না থাকায় ও বৃষ্টির সম্ভাবনা থাকায় ম্যাচ শেষ করার জন্য অতিরিক্ত সময় বাড়ানো হয়েছে। অতিরিক্ত দুইশো পঞ্চাশ মিনিট সময় দেওয়া হয়েছে। সাধারণত রাত সাড়ে আটটায় টি-টোয়েন্টি ম্যাচ শুরু হলে তা শেষ করার সময় রাত বারোটা দশ মিনিট। সেক্ষেত্রে এই ম্যাচ রাত চারটা দশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। আগে গ্রুপ পর্ব ও সুপার এইটে ম্যাচের ফল নির্ধারণের জন্য কম করে পাঁচ ওভার করে ম্যাচ দেওয়ার নিয়ম ছিল। সেমিফাইনালের ক্ষেত্রে সেই নিয়মেও বদল করা হয়েছে। কম করে দশ ওভার করে ম্যাচ হতে হবে ফলাফলের জন্য। বৃষ্টিতে যদি ভারত ইংল্যান্ড দ্বিতীয় সেমিফাইনাল ভেস্তে যায় তাহলে সুবিধা পাবে ভারত। আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের নিয়ম অনুযায়ী বৃষ্টির কারণে সেমিফাইনালের ম্যাচ বাতিল হলে সুপার এইটের ফল থেকে ফাইনালিস্ট দল নির্বাচন করা হবে। এমনটা হলে সুপার এইটে যে দল বেশি ম্যাচ জিতেছে তারাই সেমিফাইনালে জায়গা পাবে। এদিকে সুপার এইটে ভারত তিনটা ম্যাচই জিতেছে, অন্যদিকে ইংল্যান্ডের দল মাত্র দুটি ম্যাচ জিততে পেরেছে। গ্রুপ টপার হিসেবে সেমিতে এসেছে ভারত। ফলে বৃষ্টির কারণে ম্যাচ যদি নাই হয়, ভারতীয় দল সোজাসুজি চলে যাবে ফাইনালে। এমন একচেটিয়া সুবিধা নেওয়ার কারণে অন্য দলের উপর অন্যায় হয়েছে, এমনটা মনে করেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার মাইকেল ভন। নিজের এক্স অ্যাকাউন্টে তিনি লিখেছেন, নিশ্চিতভাবেই এই সেমিফাইনালটি গায়ানায় হওয়া উচিত ছিল, কিন্তু পুরো ইভেন্টটি ভারত কেন্দ্রিক করায় এটা অন্যদের জন্য অন্যায়। এছাড়াও রিজার্ভ ডে না থাকায় আইসিসির উপর হতাশা প্রকাশ করেছেন Michael Vaughan. Jisan Ahmed, BDCricTime.